ভূমিকা। পারস্পরিক নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা। এই নীতির প্রধান উদ্দেশ্য হল ক্ষমতার অপব্যবহার রোধ করে নাগরিক স্বাধীনতা রক্ষা করা। মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থায় যদিও ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি অনুসরণ করা হয়, তথাপি সরকারের বিভিন্ন বিভাগ যাতে অবাধ ও সীমাহীনভাবে ক্ষমতা প্রয়োগ করতে না পারে, সেজন্য নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি প্রচলন করা হয়েছে। নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি। যে কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থায় সরকারের তিনটি বিভাগের ও প্রত্যেকটি এমন কিছু আনুষ্ঠানিক উপায় লাভ করে যা একটি অপর দুটি বিভাগের ধারা স্ব স্ব সাংবিধানিক ক্ষমতার লঙ্ঘন নিবৃত্তি করতে পারে, তাকে নিয়ন্ত্রণ ও ভারসাম্য ব্যবস্থা করা। এছাড়া যে শাসন ব্যবস্থায় সরকারের তিনটি বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের মধ্যে এক বিভাগের অন্য বিভাগের ক্ষমতা ধারা নিয়ন্ত্রণ তথা সীমাবদ্ধ করা হয়, তাকে নিয়ন্ত্রণ ভারসাম্য নীতি বলা হয়। অধ্যাপক হ্যামিল্টন বলেছেন, এই ব্যবস্থা এমনভাবে সরকারের অভ্যন্তরীণ কাঠামো বিন্যাস করে যাতে এর বিভিন্ন বিভাগ এদের পারস্পরিক সম্পর্কের মাধ্যমে অন্যান্য পার্থক্য প্রত্যেক বিভাগে এক নিজস্ব যথার্থ এখতিয়ারের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারে। New Dictionary of America Politics গ্রন্থে বলা হয়েছে, নিয়ন্ত্রণ ও ভারসাম্যের নীতিতে আইনসভা, শাসন বিভাগ ও বিচার বিভাগের মধ্যে ক্ষমতা পৃথক পৃথকভাবে বন্টন করে দেওয়ার নীতিকে স্বীকৃতিদানের সাথে সাথে কোন বিভাগের কতগুলো কার্যে অন্য বিভাগের অনুমোদন গ্রহণের বিধান করা হয় এবং প্রত্যেক বিভাগের অন্যান্য বিভাগের স্বেচ্ছাচারিতার হাত থেকে রক্ষা করতে চাওয়া হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে সরকারের প্রত্যেকটি বিভাগই অপরাপর বিভাগগুলোর কর্তৃক কোনো না কোনোভাবে নিয়ন্ত্রিত হবে এবং অবশ্যই তা ক্ষমতার ভারসাম্য বজায় রেখে। ক্ষমতা বিশ্বাসের এই নীতি হলো ক্ষমতার নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাপোর্ট করতে ভুলবেন না।